বলে ক্ষমতায় তারা উদ্ধার করে নিতে পারেন, আবার ইচ্ছা করলে কোথাও অ্যাক্সিডেন্ট তারা করিয়ে দিতে পারেন। পৃথিবীর সবকিছু নিয়ন্ত্রণ, এমনকি হায়াত মতের কেউ মরতে যাচ্ছে বাঁচিয়ে নিতে পারেন, আর কেউ জন্ম নিতে যাচ্ছে নাও দিতে পারেন, কারোর ছেলে মেয়ে হবে নাও দিতে পারেন। এসবগুলির ক্ষমতা গৌস এবং কুতুব রাখে। এই আকীদা হিন্দুদের আকীদার কথা বলছি না, এটি বৌদ্ধদের আকীদা নয়, এটি শিখদের আকীদা নয়। এই আকীদা হচ্ছে নামে মাত্র মুসলিম, অথচ তারা মুশরিক হিন্দুদের মতোই তাদের আকীদা গৌস সম্পর্কে। এই জন্য ওই শ্রেণীর মুসলিমরা বলে ইয়া গৌসুল আজম মাদাদ, কি বলে? হে মহান গৌস উদ্ধারকারী, মহান গৌস মাদাদ, সাহায্য করুন। আর তাদের ধারণা যে আব্দুল কাদের জিলানী বড় পীর যার নাম তারা দিয়েছে, তিনি হচ্ছেন গৌস। আর বড় বড় যারা ওলিয়া উলিয়া পীর সাহেব, তারা হচ্ছেন কুতুব, খাজা মঈনুদ্দিন চিশতি কুতুব। জি, বাংলাদেশে এরকম বহু কুতুব আছে, দেখবেন কিতাব বেদাতের কিতাবে যে তিনি আল্লাহর ওলি ছিলেন এবং কুতুব ছিলেন। জি, কুতুব আরবি ভাষা, ওর মানে জানেন, গৌস মানে উদ্ধারকারী। কোন জীবিত মানুষ তো উদ্ধার করতে পারে না, পারে? এতটুকু পারে যে তার সামনে কোন একটি ঘটনা ঘটছে, আর তারপর হয়তো যদি 10 জন একসাথে ডুবে মারা যাচ্ছে, এক দুজনকে উদ্ধার করে, সবাইকে উদ্ধার করতে পারবে? আর তবু তা তার মেহনত পরিশ্রম দিয়ে কোন বলে উদ্ধার করতে পারবে? এই উঠে আসো, ডুবতে কেন যাচ্ছ, পারবে জীবিত মানুষ? তাহলে জীবিত মানুষের যদি একটি জাহাজ ডুবতে যায় বা একটা কোনো দুর্ঘটনা হতে যায়, উদ্ধার করতে পারছে না, তাহলে মৃত ব্যক্তি জিলানি, চিশতি, শাহজালাল, আটরশি, ভান্ডারি আর ওই ফুরফুরা আর অমুক আর তমুক যত পীরগুলি রয়েছে, এটাই হলে অলিয়া উলিয়া আমাদের সমাজের। এরা গৌস কুতুব, এরা উদ্ধার করতে পারে। কত বড় শিরকি আকীদা! আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করার মালিক রয়েছে? জীবিতই উদ্ধার করতে পারছে না। আমি জীবিত থেকে আল্লাহ না করে এখানে আগুন লেগে গেলে উদ্ধার করতে পারবো না, তাহলে মৃত ব্যক্তি কি করে উদ্ধার করবে? হ্যাঁ, এই আগুন আল্লাহর আদেশের মতো কোনই বারদা ঠান্ডা হয়ে যা, আর এই আগুন লেগেছে একবারে সাথে সাথে নেমিয়ে গেল গৌস আর কুতুবের অর্ডারে। এটা হতে পারে নাকি? এই আকীদাই হচ্ছে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের অধিকাংশ মুসলিমদের আকীদা। গৌস কুতুব তাদের কিতাবে কিতাবে মজুদ রয়েছে, আর এরই শিক্ষা দেওয়া হয় তাদের প্রতি ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে, খানকায়, মাজারে এই শিক্ষাই দেওয়া হয়, গৌস কুতুবের শিক্ষা। এই গৌস কুতুবের শিরকি এতেকাদ, শিরকি বিশ্বাস, আর তার প্রতিফলন ঘটছে কথা ইয়া গৌসুল আজম মাদদ, এ কুতুব মাদদ। বলছিলাম কুতুব মানে কি? কুতুব মানে আপনারা দেখেছেন আটা পিসা চাকি তো দেখেছেন না, মহিলারা আগের যুগে এইসব মেশিন টেশিন হওয়ার আগে ঘরে আটা পিসত, হ্যাঁ, জাঁতার যে মধ্যখানের যেটা ইয়ে থাকে, কি বলে, কাঠ, কি বলে ওটাকে, খুঁটি, আচ্ছা ভুলে গেছি ওগুলো ছোট ছোট কালের কথা। তো এই যে মধ্যখানে আছে যেটা থেমে রয়েছে ওই জাতার চাকিটাকে, যদি সেটা না থাকে ভেঙে যায়, তাহলে জাতা গড়ে পড়ে যাবে একদিকে, এক সাইডে চলে যাবে, যেতে দিচ্ছে না, চারদিকে ঠিকভাবে নিজ ব্যালেন্সের উপরে ঘোরাচ্ছে, ঠিক না? ওই কাঠটাই যদি এই খোঁটাটা না থাকতো তাহলে কিন্তু তা থাকতো না। তাহলে কুতুব পৃথিবীর কে, যে পৃথিবীকে ধ্বংস হওয়া থেকে, পৃথিবীর সর্বনাশ থেকে, পৃথিবী হালাক হয়ে যাওয়া থেকে, আর মানুষের হেফাজত ইত্যাদি সবকিছুকে নিয়ন্ত্রণ করে রয়েছে, নিয়ন্ত্রণ করে রয়েছে সমুদ্রকে, মহাসাগরকে, নিয়ন্ত্রণ করেছে আসমান এবং জমিনকে। অথচ আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহ ইউমসিকুস সামাওয়াতি আন তাজুলা। আল্লাহ বলছেন, আল্লাহ পাক নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশকে ধারণ করে রয়েছেন যাতে আকাশ ধ্বংস হয়ে পড়ে যায় না, জি অ্যাক্সিডেন্ট হয় না, কোনো ব্যতিক্রম দেখতে পাচ্ছেন না, হাজার হাজার বছর থেকে চলে আসছে। কোনোদিন শুনেছেন মানব জাতির ইতিহাসে কোন গবেষক বলতে পেরেছে পৃথিবী কোনোদিন আকাশ ধ্বংস হয়ে পড়ে গেছিল? হ্যাঁ, কিয়ামত যখন হবে তখন হবে, আল্লাহ যেদিন পৃথিবী ধ্বংস করবেন। আর এদের ধারণা যে কুতুব, সেই কুতুব, পীর সাহেব কুতুব, বড় পীর হচ্ছে কুতুব। এদের আকীদা, বিদাতি আকীদা আরেকটি বলি, তাসাউফ, সুফিবাদে বিশ্বাসী হওয়া। সুফিইজম হচ্ছে ধর্ম, অথচ সুফিইজম তাসাউফ শব্দটি কোরআনে তো পাবেন না, কোন হাদিসেও পাবেন না, এমনকি ফিকার কিতাবে হিদায়াতও পাবেন না। হানাফি ভাইদেরকে বলছি, ভাইরা, আপনাদের সবচেয়ে বড় কিতাব ফিকার কিতাব হেদায়েত, হেদায়েতে তাসাউফের কোন একটি অধ্যায় আছে? ইমাম আবু হানিফার কোন কিতাবে তাসাউফের একটি অধ্যায় আছে? তাহলে এই লোক কোত্থেকে? যদিও ফিকার কিতাব আপনার শরীয়তের উৎস নয়, দলিল নয়, সেগুলি যদি কোরআন এবং হাদিসের অনুকূলে লেখা হয়, কোরআন এবং হাদিস থেকে যদি লেখা হয়, তার মোতাবেক হয়তো নেবেন, না হলে নেবেন না, মানুষের কথা সেগুলি। তাহলে কোরআন এবং হাদিসে যেই শব্দ নেই সেটি নিয়ে এত বাড়াবাড়ি কেন, সুফিবাদ ছড়িয়ে কেন রয়েছে মুসলিম সমাজে? সালাতের কথা, নামাজের কথা, সিয়ামের কথা, যাকাতের কথা আল্লাহ কত জায়গায় বলেছেন কোরআনে কারিমে। মুসলিম সমাজে যাকাত নেই, মুসলিম সমাজে নামাজ নেই, এত বেশি যত বেশি সুফিবাদ রয়েছে। সুফিবাদে বিশ্বাসী বিদাতির সংখ্যা এত বেশি, এত বেশি নামাজিও নেই মুসলিম সমাজে। অথচ আল্লাহ নামাজের কথা কতবার বলেছেন কোরআনে কারিমে, আছে কোথাও তাসাউফ, হ্যাঁ, আর সুফিয়া, এসব কথাবার্তা কোরআনে আছে? কোথাও নেই। এলো কোথা থেকে? তাহলে এগুলি আকীদার বিদাত নয় যে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর মারিফাত হাসিল করার জন্য, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য তাসাউফে যেতেই হবে, অর্থাৎ কোন এক পীরে কামেলের মুরিদ হতেই হবে, তার হাতে বায়াত করে।
আর তাসাউফে যেসব ওজিফা দেওয়া হবে সেগুলি নিতে হবে। আর এগুলির বিভিন্ন তরিকা রয়েছে, সেই তরিকার কোন একটি তরিকা বা একাধিক তরিকায় বয়াত নিতে হয়। চিশতি হইতে হবে, না হয় মুজাদ্দিদি হইতে হবে, সাহারওয়ার্দী হইতে হবে, নকশবন্দি হইতে হবে, কাদেরি হইতে হবে। এইসব আকীদা মুসলিম সমাজে আছে না নেই? তাহলে আল্লাহকে পাওয়া যাবে। আছে কোরআন হাদিসে? কোথাও একটি হাদিস পারবেন দেখাতে যে নকশবন্দি আছে, চিশতি আছে? আরে চ তো আরবি ভাষাতে নেই, তো কোত্থেকে হবে? কোরআন হাদিস তো আরবি ভাষায় আছে। চিশতি চ আছে আরবি ভাষায়? আলিফ থেকে ইয়া পর্যন্ত বাচ্চাদেরকে তো আলিফ বা তা সা পড়াচ্ছেন, কোথাও আছে চ? নেই কোথাও। কোত্থেকে এলো সব? তাহলে বোঝা গেল যে চ আছে কোন ভাষায়? ফার্সি ভাষায় আছে। পারস্য দেশ থেকে এই বাতিল ধর্ম গিয়েছে ভারত উপমহাদেশে। এই সুফিবাদের ধর্ম ভারত থেকে কিছু নেওয়া হয়েছে, আর পারস্য দেশ থেকে গেছে ইন্ধনের। আর যাওয়ার পরে তৈরি হয়েছে খিচুড়ি, পাক পাক হয়েছে কি ভারত উপমহাদেশ। খিচুড়ির মাল মেটেরিয়াল যা লাগে, ডাল চাল লাগে, তা গিয়েছে ইরান থেকে। আর যাওয়ার পরে তৈরি হয়েছে ভারতে খিচুড়ি, সুফিবাদের খিচুড়ি। আর পীর মুরিদের ব্যবসা শুরু হয়েছে ভারত বাংলাদেশে। তারপরে বিভিন্ন তরিকায়ের, তারপরে এর উপরে বয়াত নেওয়া। যতই বড় আলেম হয়ে যান না কেন, এইসব কথাবার্তা লেখা হচ্ছে, তাদের বই বের করে করে যখন শোনাবো আশ্চর্য হয়ে যাবে। যতই বড় আলেম হয়ে যান না কেন, শরীয়তের মাদ্রাসার আলেম আর যতই বড় দক্ষ হয়ে যান না কেন, পীরে কামেলের মুরিদ হতেই হবে। জি, চরমোনাইয়ের কিতাব আমার টেবিলে রয়েছে, তাতে কথা বলা হয়েছে বড় আলেম, কিন্তু যতক্ষণ পর্যন্ত পীরের মুরিদ না হলো ততক্ষণ সে কামেল হতে পারবে না, ততক্ষণ সে কামেল হতে পারবে না। কি ব্যবসা চলছে, পেটের ব্যবসা, বিনা পুঁজির ব্যবসা। আমাদের দেশের সুন্নতের অনুসারী ওলামারা বলেছেন যে এই ভারত উপমহাদেশের বিনা পুঁজি, টাকা পয়সা ইনভেস্ট করতে হয় না, বিনা পুঁজির ব্যবসা হচ্ছে পীর মুরিদের ব্যবসা, কোনো পয়সা লাগে না, বাস ভক্ত কিছু তৈরি করে নিতে হয়, যারা আপনার কেরামতির কথা উল্লেখ করবে, যারা আসছে আপনার কাছে কাস্টমার, তাদের কাছে আমার পীর সাহেবের অনেক কেরামতি রয়েছে। বিদাতি আকীদা হচ্ছে ওলি আউলিয়া সম্পর্কে ভ্রান্ত আকীদা। ওলি আউলিয়া সম্পর্কে ইসলামের আকীদা কি আর ভ্রান্ত আকীদা কি? ইসলামের আকীদা হচ্ছে যে কোনো মানুষের জন্য বেলায়াতের পথ, ওলি হওয়ার রাস্তা উন্মুক্ত রয়েছে, খোলা আছে। আপনাদের প্রত্যেকে আল্লাহর ওলি হতে পারেন। ডোমের ছেলে, মেথরের ছেলে, শূদ্রর ছেলে, যে কোনো মানুষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্তর থেকে বিশ্বাস করে পড়ে নেওয়ার পর আল্লাহর ওলি হয়ে যেতে পারে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যিনি নবীকে খুন করার জন্য আসছিলেন, তিনি যদি আল্লাহর দ্বিতীয় বড় বড় ওলি এই উম্মতের হয়ে যেতে পারেন, তাহলে আপনি আমি, আমার জন্য রাস্তা খোলা নেই? আপনার জন্য রাস্তা খোলা নেই? ডোম মেথরের জন্য রাস্তা খোলা নেই? রাস্তা খোলা আছে। এ হচ্ছে ইসলাম। আল্লাহ বলছেন দুইটি গুণের দ্বারা তুমি ওলি হইতে পারো, আল্লাহর বন্ধু হইতে পারো, আল্লাহর দোস্ত হইতে পারো। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জেনে রেখো যে আল্লাহর যারা বন্ধু তাদের কোনো ভয় নেই। আল্লাহ বলছেন লা খাউফুন আলাইহিম, কোনো ভয় নেই, ওয়া লা হুম ইয়াহজানুন, আর তাদের কোনো চিন্তাও নেই, তারা চিন্তিতও হবে না, না দুনিয়াতে না আখিরাতে।
সবসময় তাদের শান্তি, মনের শান্তি, মনের শান্তি রয়েছে। মনের শান্তি টাকা পয়সা আসে না, মনের শান্তি ভালো চাকরি করলে আসে না, মনের শান্তি শুধু ভালো নারী পেলে আসে না, আর গাড়ি পেলে আসে না, ধন দৌলত দিয়ে দুনিয়ার এসব ভোগ বিলাসের বস্তু দিয়ে আসে না। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আর বিশেষ করে চিরকালের যে জীবন, আখিরাতের জীবন রয়েছে, সেখানে তাদের না কোনো ভয় রয়েছে আর না তারা চিন্তিত হবে। কারা তারা? আল্লাহ বলছেন দুইটি গুণ, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যে ব্যক্তি সত্যি ইমানদার হয়ে যেতে পারবে, মুমিন হয়ে যেতে পারবে, ইমানের যে ব্যাখ্যা রয়েছে সেই ব্যাখ্যা জেনে তার বাস্তবায়ন যারা করতে পারবে, সত্যিকার ইমান। এবং ইমানের পরিপন্থী বিপরীত যতগুলি জিনিস রয়েছে সেগুলি থেকে যতক্ষণ মুক্ত হতে পারবে, মুক্ত না হলে ওলি হতে পারবে না। ইমানের দাবিও করে, নামাজ রোজাও করে, আর তার সাথে শিরক বিদাত করে, তাবিজ ঝুলানো, তাবিজ তৈরি লিখে লিখে দেয়, তাহলে কি ওলি হতে পারবে? কারণ ইমানের বিপরীত বস্তু মজুদ রয়েছে তার মধ্যে, সুতরাং সে ওলি হতে পারবে না। আল্লাযীনা আমানু, প্রথম গুণ হচ্ছে ইমানদার হতে হবে, পজিটিভের সাথে এবং নেগেটিভের সাথে। ইতিবাচক হতে হবে মুমিন, আর নেতিবাচক মুমিন হইতে হবে। ওয়াকানু ইয়াত্তাকুন, এবং দ্বিতীয় গুণ হচ্ছে আল্লাহ ভীরু হইতে হবে, আল্লাহর ভয় হইতে হবে। আল্লাহর ভয় যে কোনো জায়গায় যেখানে আল্লাহ থামতে বলেছেন চট করে আপনি থেমে যাবেন, স্টপ। যেখানে আল্লাহ রসুল থামতে বলেছেন সেখানে থেমে যাবেন আপনি, আল্লাহর ভয়। আল্লাহ রসুল কেন? রাষ্ট্রীয় ক্ষমতায় যারা রয়েছেন তারা থামতে বলেছেন এবং আপনার এবং জনসাধারণ মানুষের স্বার্থ রয়েছে, সেখানে আপনি থেমে যাবেন। একটি সিগন্যালের কাছে দাঁড়ালেন আর সিগন্যাল লাল হয়ে আছে, আপনার যদি তাকওয়া আল্লাহ ভীরুতা থাকে তাহলে আপনি থেমে যাবেন। রাস্তা ক্লিয়ার রয়েছে, সাফ রয়েছে, এদিকেও গাড়ি নেই, এদিকেও গাড়ি নেই, কোনো দিকে গাড়ি নেই, তারপরও গাড়ি চালাচ্ছে না, কারণ সিগন্যাল লাল হয়ে রয়েছে। এ হচ্ছে তাকওয়া। তাকওয়ার একটি উদাহরণ দিলাম কেন? আপনি জানেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান ইউতিল আমিরা, যে ব্যক্তি রাষ্ট্রীয় নেতার আনুগত্য করবে সে ফাকাদ আতানি, সে আমার আনুগত্য করলো। অমান আতানি ফাকাদ আতা আল্লাহ, আর যেই ব্যক্তি আমার আনুগত্য করলো সে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আনুগত্য করলো। কিন্তু এইরকম জায়গায় অনেক সময় তামাশা দেখি বসে, গাড়িতে বসে বসে আমি দাঁড়িয়ে আছি, পাশ দিয়ে গাড়ি টান দিয়ে চলে গেল, ভোরের সময় বিশেষ করে, বা এমন সময় রমজান মাসে দেখলাম মাগরিব আর এশার মাঝখানে ইফতার করে আসছি, গাড়ি টান দিয়ে চলে গেল, কারণ এদিক সেদিকে গাড়ি নেই, একটু সুযোগ পেল টান দিয়ে চলে গেল। জি, তাহলে তাকওয়ায় দুর্বলতা। এ তো একটি ছোট উদাহরণ দিলাম। জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে এক শ্রেণীর লোকেরা সমাজের ভয়ে পাপ করে না। জেনা কেন করে না? সমাজের লোকে খারাপ বলবে, কি হবে সারা জীবন আমাকে লোকেরা বলবে যে লোকটি লম্পট ছিল।
মদ খায় না কি জন্য? সমাজে ঘৃণা করবে। জুয়া খেলে না কি জন্য? সমাজে ঘৃণা করবে। কিন্তু বিদেশে চলে আসার পর এখানে কেউ কাউকে চেনা নেই, এখানে থাইল্যান্ডে লটারি খেলছে। দেশে করবে না, গ্রামে করবে না, কারণ গ্রামে লজ্জা পায়, বাচ্চা চারা রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, বংশ রয়েছে, সমাজ রয়েছে, সমাজকে ভয় করে। হ্যাঁ, এর নাম তাকওয়া। বেঁচে থাকলো পাপ থেকে সে, কিন্তু এর নাম তাকওয়া নয়। বাংলাদেশে গেলে পাপ করে না, কিন্তু এর নাম তাকওয়া নয়। তাকওয়া হচ্ছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, ইউসুফ আলাইহিস সালামের মতো পাপের সুযোগ পেলেও সে পাপ করবে না। পাপ করেন না এই জন্য যে সৌদি আরবে আইন কানুন খুব শক্ত রয়েছে, যদি ধরা পড়ে যায় বাপে গলা কেটে যাবে। তাহলে এর নাম তাকওয়া না। আপনি জেনা করেন না, কিন্তু আপনার মধ্যে তাকওয়া নেই। আর আরেকজন লোক জেনা করেন শুধু আল্লাহর ভয়ে, যেখানেই রেখে দেন না কেন, নির্জনেই সুযোগ পাক না কেন, ইউসুফ আলাইহিস সালামের মতো, তবু বলবে মাআযাল্লাহ, আল্লাহর পানা চাই, আল্লাহর কাছে আশ্রয় কামনা করি, ইন্নাহু রব্বি আহসানা মাসওয়ায়, যে আল্লাহ আমাকে এইভাবে লালন পালন করলেন, কূপ থেকে উঠিয়ে নিয়ে আসে আল্লাহ পাক রব্বুল আলামিন, সে আল্লাহর নাফরমানি করবো, এরকম সুযোগ পেলেই আমি পাপ করা শুরু করব, জেনা করা শুরু করব, হতে পারে না আমার দ্বারা। এর নাম তাকওয়া। তাহলে এইরকম তাকওয়া যখন অর্জন করতে পারবেন, তখন আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। আপনাকে না টাকা পয়সা প্রলোভন দিয়ে পাপ করাতে পারবে, আর না আপনাকে কেউ চাপ সৃষ্টি করে পাপ তৈরি করাতে পারবে, আপনার দ্বারা গুনাহ করাতে পারছে না কোন রকম ভাবে। তখন আপনি আল্লাহর ওলি। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এইরকম মুসলিম মুমিন হইতে হবে, তাহলে মুমিনের পরে আপনি আল্লাহর ওলি। মুসলিম হওয়ার সাথে আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। এটি তো বললাম শরীয়তের ওলি, ইসলামের ওলি। আর বিদাতিদের আল্লাহর ওলি, যা সম্পর্কে শুধু কিতাবে লেখা আছে যে তার অনেক কেরামতি ছিল, তিনি জায়নামাজ বিছিয়ে দিয়ে গঙ্গা পার হয়ে গেছেন, পদ্মা পার হয়ে গেছেন, যমুনা পার হয়ে গেছেন, সমুদ্র পার হয়ে গেছেন, তারপরে বাতাসে উঠতে পারতেন, হ্যাঁ? আর তিনি বিভিন্ন রকম কেরামত দেখাইতে পারতেন, মুরিদদেরকে যখন তখন মিষ্টি রসগোল্লা খাওয়াইতে পারতেন, একেবারে কোনো বাজারে যায়নি, হাটে যায়নি, হঠাৎ করে রসগোল্লা এসে হাজির। হ্যাঁ, এসব জাদুর ভেলকিবাজি করতে পারতেন, আর এগুলির নাম কেরামত। ওরাই আল্লাহর ওলি। যিনি আসছে, ভক্তরা আসছে, দূর দূরান্ত থেকে আসছে পীর সাহেবের কাছে, আর পীর আসার সাথে সাথে বলে দিল যে হ্যাঁ, আপনি পাবনা থেকে আসছেন তো, ঢাকার পীর দেওয়ানবাগি, হ্যাঁ, বা অন্য কোনো পীর, যে কোনো পীরের কথা, সব পীরই হচ্ছে ভণ্ড। ইসলামে আমাদের কাছে হক্কানি পীর আর ভণ্ড পীর দুই ভাগ নেই। যেমন বিদাতের দুই ভাগ নেই, তেমন পীরতন্ত্রের দুই ভাগ নেই। ভালো করে মনে রাখবেন।